নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। পাকিস্তানের জঙ্গি ঘাঁটিকে দমন করার জন্য ভারত যে এয়ার স্ট্রাইক চালিয়েছিল এবং লস্কর-ই তৈবা, জৈশে মহিউদ্দিনের যে জঙ্গি ঘাঁটিগুলো নষ্ট করে দিয়েছিল, তার পরবর্তীকালে ভারত আবার পাকিস্তানের বিরুদ্ধে আরেকটি স্ট্রাইক চালালো। অপারেশন সিঁদুরের পর ভারত এখন পাকিস্তানের উপর আর্থিক অর্থনৈতিক হামলার প্রস্তুতি নিচ্ছে। পাকিস্তানকে FATF এর গ্রে তালিকাভুক্ত করার চেষ্টা করছে ভারত। বিদেশে ভারতীয় প্রতিনিধি দলগুলিও প্রমাণ করার চেষ্টা করেছে যে পাকিস্তান সন্ত্রাসবাদের জন্য বিশ্বব্যাপী অর্থনৈতিক সাহায্য ব্যবহার করেছে। ভারত আরও দাবি করেছে যে প্রতিরক্ষায় পাকিস্তান তার বাজেটের 18-র বেশি ব্যয় করে, যা এই মুহূর্তে যুদ্ধ করা দেশগুলির চেয়েও বেশি। তাই পাকিস্তানের এই কালো দিকগুলো তুলে ধরবে ভারতের প্রতিনিধি দলগুলো, যেগুলো বিদেশে বর্তমান অপারেশন সিঁদুরের কার্যকারণ বোঝাচ্ছে। ধন্যবাদ।